নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো আপনারা তো হিন্দু সম্প্রদায়ের, তো এখানে ভিতরে এই এই টঙ্গীর এই এখানে থাকেন নাকি আপনারা?
হ্যাঁ।
স্টেশন রোডে থাকেন, এখানে আমতলার এখানে থাকেন না? ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা থাকেন এখানে সবাই হিন্দু নাকি, নাকি মুসলমানও আছে?
না না না, আমরাই। আর
আপনারা শুধু হিন্দু, আর এখানে আর কোনো মুসলমান নাই, আর কোনো হিন্দু নাই?
থাকতে পারে, আমি জানি না।
জানেন না, না থাকলেও কম, তো ম্যাক্সিমাম তো মুসলমান। যার বাড়িতে ভাড়া থাকেন এরা কি, এরা কি হিন্দু না মুসলমান? মুসলমান না। তো এই যে আপনারা থাকেন, এখন তো বাইরে বেরোচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, তো এই যে ভারত থেকে যে গুজব আসছে, ভারতের গদি মিডিয়া এবং উগ্রবাদী হিন্দুরা তারা গুজব চালাচ্ছে যে বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, হিন্দু হইলেই তার উপর আক্রমণ করা হচ্ছে, শাখা পরা যাচ্ছে না, সিঁদুর পরা যাচ্ছে না। তো আমি তো দেখতে পাচ্ছি আপনাদের শাখা আছে, সিঁদুর আছে, সবকিছু আছে, মুসলমান বাড়ি ভাড়া থাকছেন। তাহলে এই যে গুজবটা, এটা তো পুরো মিথ্যা নাকি?
হ্যাঁ,
এটা পুরো মিথ্যা।
আমাদের তো কোনো সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা হচ্ছে না? তো আপনাদের যে গ্রামের বাড়ি ওখানে কি শুনছেন নাকি ওখানে কোনো সমস্যা এরকম কথা শুনছেন?
না, ওইখানেও
ওখানে কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এখন কি আপনার মনে হয় যে ভারতে যে গদি মিডিয়া এরা গুজব চালিয়ে বাংলাদেশের হিন্দু এবং মুসলমানের যে সুন্দর সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে, তো তার প্রতিবাদ করা উচিত? এটাকে আপনি মনে করেন যে গুজবের বিরুদ্ধে আপনার একটা কথা বলা উচিত যে না ঠিক আছে, ওরা যেটা বলছে এটা ঠিক না, এরকম কথা বলা উচিত?
হ্যাঁ, কত হইতে পারে, কারণ আমাদের আমরা আমাদের তো কোনো প্রবলেম হচ্ছে না।
তাহলে যে তাহলে যে তারা যে গুজব ছড়াচ্ছে, গুজব ছড়ানোটা হিন্দুদের জন্য ঠিক না। ধন্যবাদ।